25শে বৈশাখের সকালে উৎসব মুখরিত রাজধানী আগরতলার রাজপথ। অনাবিল আনন্দে মাতলেন সংস্কৃতি প্রেমী সাধারণ। উৎসবের আনন্দে সামিল 8 থেকে 80। বুধবার 25শে বৈশাখে রাজ্যে ঘটা করে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী। নানা আঙ্গিকে দিনটি উদযাপিত। তবে এবারের কবিগুরুর জন্মদিন পালনের সকালে বাড়তি মাত্রা যোগ করল বাংলা সংস্কৃতি বলয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালনে রাজধানী আগরতলায় বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করল এই সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন বাংলা সংস্কৃতি বলয়। উমাকান্ত একাডেমি থেকে এই প্রভাত ফেরি শুরু হয়ে তা রাজধানী আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করল। বাংলা সংস্কৃতি বলয়ের সদস্য সমর্থকদের পাশাপাশি রাজ্যের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের শিল্পী ও শিক্ষার্থীরা অনাবিল আনন্দধারায় এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করলেন। ছিল আবৃত্তির মাধ্যমে কবি স্মরণ।
যখন মন খোলা দেখি, তখন যাকে স্বপ্নে দেখি তিনি রবীন্দ্রনাথ। যখন আমার রবীন্দ্রনাথকে ভেতরে অশ্রুপাত।
এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে অন্যান্য ভাষাভাষীদের সংস্কৃতিকে সমান সম্মান জানিয়ে নিজেদের সংস্কৃতির প্রতি আকৃষ্ট ও যত্নশীল হওয়ার বার্তা দিলেন বাংলা সংস্কৃতি বলয়ের আগরতলা সংসদের সভাপতি নির্মল কুমার দেব।
এদের কাছে একটাই বার্তা থাকবে, সংক্ষেপে বললে আমরা, যে আজকের দিনে আমরা বাংলা সংস্কৃতিকে ভীষণভাবে আমাদের নিজেদের মধ্যে আঁকড়ে ধরা দরকার। অন্য সংস্কৃতিকে আমরা সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো, ঠিক আছে, কিন্তু নিজেদের সংস্কৃতিকে বাদ দিয়ে এবং এই ধরনের যে আমাদের শুধু রবীন্দ্রনাথ না, যে পঞ্চকবি আমাদের আছেন, প্রত্যেকের ক্ষেত্রে আমরা এইভাবে।
রাজ্যে কবিগুরুর জন্মদিন পালন নতুন নয়, তবে বিশ্বকবির 163তম জন্মজয়ন্তী পালনে এবার বাংলা সংস্কৃতি বলয় যে বর্ণময় বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করেছে তা ব্যতিক্রমী বলে জানালেন বাংলা সংস্কৃতি বলয়ের আগরতলা সংসদের সম্পাদিকা অনিন্দিতা রায়।
খুবই ভালো লাগছে। এটা আমাদের প্রতি বছরই এই দিনটা এইভাবেই উদযাপিত হয়, কিন্তু এবার বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে যে বিশাল শোভাযাত্রা আয়োজন করা হয়েছে সেটা সত্যি আজকের দিনটাকে আমাদের কাছে আরো বেশি আনন্দের করে দিয়েছে। খুব ভালো লাগছে কবিগুরুর জন্মদিনটা এইভাবে আমরা পালন করছি সবাই একত্রে এই শোভাযাত্রার মধ্য দিয়ে, বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে।
রাজধানী আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে বাংলা সংস্কৃতি বলয় আয়োজিত এই প্রভাত ফেরি রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে গিয়ে শেষ হয়। রবীন্দ্র জন্ম জয়ন্তীতে রাজধানী আগরতলায় বাংলা সংস্কৃতি বলয় আয়োজিত এই ধরনের প্রভাত ফেরি সর্বকালের বৃহৎ, বর্ণাঢ্য এবং উল্লেখযোগ্য বলে প্রত্যক্ষদর্শীদের অভিমত। এই প্রভাত ফেরিকে ঘিরে 25শে বৈশাখের সকালে সংশ্লিষ্ট সংস্কৃতি প্রেমী সাধারণ কার্যত অনাবিল আনন্দে মাতলেন। এতে সামিল হলেন 8 থেকে 80। Bureau report, news Vanguard.